চার্চে একটি মসজিদে আততায়ীর হামলার ঘটনা ঘটেছে। ওই মসজিদে জুম্মার নামাজ আদায় করতে গিয়েছিলেন Bangladesh দলের ক্রিকেটাররা। দর্শক, তবে তারা সবাই নিরাপদে আছেন। ক্রাইস্ট চার্চে আছেন আমাদের সহকর্মী সামিউল টিটু। আমরা সরাসরি চলে যাচ্ছি টিটুর কাছে। টিটু, তারা Bangladesh এর খেলোয়াড়রা তো নিরাপদে আছেন আমরা জানতে পেরেছি, কিন্তু সার্বিক পরিস্থিতি কি, সবশেষ কি অবস্থা, সেখানকার কি অবস্থা আমাদেরকে জানাবেন।
দেখুন, Bangladesh দলের কিন্তু মসজিদে যাওয়ার কথা ছিল একটা থেকে সোয়া একটার ভেতরে। ওই সময়টা আসলে তারা যেতে পারেনি, কারণ আনুষ্ঠানিক যে সংবাদ সম্মেলন ছিল সেই সংবাদ সম্মেলনে এসেছিলেন অধিনায়ক মাহমুদুল্লাহ রিয়াদ, যে কারণে তারা কিছুটা দেরিতে গেছেন মসজিদে। যদি তারা একটা বিশের মধ্যে পরিকল্পিত সময়ে থাকতেন মসজিদে, তাহলে হয়তো বা পূর্ব নির্ধারিত সময় যেটা, তাহলে হয়তো বা তারা মসজিদের ভেতরে থাকতেন সেই আততায়ী গুলি বর্ষণ করার আগে। সুতরাং আমরা বলতে পারি যে এটা একটা বড় বাঁচা বেঁচে গেছে Bangladesh দল, কারণ মসজিদের ভেতর থেকে মুশফিকুর রহিম এবং অন্যান্য ক্রিকেটাররা যখন মসজিদে পৌঁছেছেন ঠিক তখন দেখেছেন মসজিদের ভেতরে শুটিং হয়েছে এবং সেখানে গোলাগুলির পর আহত লোকজন চিৎকার করতে করতে বের হচ্ছে। দেখেই ক্রিকেটাররা আর বাসে ওঠার প্রয়োজন মনে করেনি, যে যার মতো দিক বিদিক ছুটে কিন্তু আবারও মাঠে চলে এসেছেন। মানে আমরা যতটুকু শোনা খবর যেটা জানতে পেরেছি, ঠিক সে সময় আমরা ক্রাইস্টচার্চের হ্যাগলি ওভালে অবস্থান করছিলাম। ঘটনাটা যারা দেখেছেন তাদের মধ্যে অনেকেই আমাদের সহকর্মী, তারা কিন্তু সেখানে উপস্থিত ছিলেন। ঘটনাটা যারা দেখেছেন, ইএসপিএন ক্রিকেট ফর মোহাম্মদ ইসাম, তিনি কিন্তু সেখানে ছিলেন। আমার সঙ্গে এই মুহূর্তে তিনি আছেন এবং আমি হয়তোবা সেই ডেড বডি পড়ে থাকতে দেখিনি, কিন্তু হ্যাগলি ওভালে তিনি দেখেছেন যে আমরা যেই মাঠে খেলা হবে টেস্ট ম্যাচটি, সেখানে দেখেছেন পড়ে থাকতে একটা লাশ। এবং আর কি কি আপনি দেখেছেন ইসাম, যদি আমাদেরকে?
না, ওইটা আসলে ইম্পর্টেন্ট বিষয় না। আমার কাছে মনে হয় যে Bangladesh টিমের প্লেয়াররা আসলে খুব ক্লোজ ছিল। আমরা যেখানে তাদেরকে মিট করলাম, বাসটা দেখলাম, বাসটা একদম ঠিক উল্টো দিকে ছিল মসজিদটার। তো মসজিদ থেকে তারা একজন মহিলাকে বের হতে দেখছে মনে হয়, তো তার দেখে তারা ওই মহিলা তাদেরকে মানা করছে ভিতরে যেতে। তো তারা কিন্তু শুটিং এর আওয়াজ পাচ্ছিল, ভিতর থেকে গুলির আওয়াজ পাচ্ছিল। তো আমাকে তামিম ইকবাল ফোন করে, আমি প্রথমে বিশ্বাসই করতে পারিনি এটা কি হচ্ছে। তারপর আমরা লাকিলি একজন আমাদেরকে লিফট দেয়, কাছাকাছি নিয়ে যায় এবং সেখানে অনেকগুলো পুলিশের গাড়ি দেখি। আমরা যাওয়ার সময় তো অনেক কিছু দেখলাম, কিন্তু তারপর হঠাৎ করে দেখলাম যে বাস থেকে বের হয়ে আসছে পুরো দল। তারপর তারা হ্যাগলি পার্কের মাঝখান দিয়ে আসলে চলে আসছে। তো বেসিক্যালি সেখান থেকে বাকিটা আমি তাদের সাথে হেঁটে চলে, তারা আমাকে আর যেতে দেয়নি দেখার জন্য কিছু।
এবং নিরাপত্তা কর্মীরা কি আসলে পুরো এলাকাটাকে ঘিরে রেখেছে? মানে এখন কি চলাচলের ক্ষেত্রে বিধিনিষেধ হয়েছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, ওদিকটা তো পুরো পুলিশ ঘিরে রেখেছে, মানে যেখানে ঘটনা ঘটেছে। এবং কিছুক্ষণ আগে আমাদেরকে গ্রাউন্ড সিকিউরিটি একজন বললো, অ্যানাউন্স করলো যে মাল্টিপল জায়গায় নাকি, মানে একের অধিক জায়গায় শুটিং হচ্ছে এবং আমরা এখন হেলিকপ্টার আওয়াজ পাচ্ছি, আমরা এখন অনেক জায়গায় পুলিশের গাড়ি দেখছি। ইনফ্যাক্ট যেই জায়গাটায় ঘটনা ঘটেছে তার এক কিলোমিটারের মধ্যে এখন মনে হয় অনেক পুলিশ দেখা যাচ্ছে আর কি ওদিকে। আমরা।
ইসাম, আপনি আমার সঙ্গে থাকুন, আমি একটু নাদিরা আপনার মাধ্যমে দেখাই যে এটা হচ্ছে প্লেয়ারদের ড্রেসিং রুম লাউঞ্জ, যেটার ভেতরে আসলে প্লেয়াররা অবস্থান করছেন এবং এর এর ভেতরে আসলে সবাই আছেন এবং এখানকার যে ভেন্যুতে প্লেয়ারদের নিরাপত্তার দায়িত্বে যারা থাকেন তারা কিন্তু মানে পুরো এরিনাটাকে ঘিরে রেখেছেন এবং এখানে যারা সাপোর্টস ক্রু থেকে শুরু করে যারা কাজ করছিলেন, ক্রু যারা ছিলেন, সবাই কিন্তু মোটামুটি বলা যায় যে এই রুমটার ভেতরে আমরা এখন একটা জায়গায় অবরুদ্ধ আছি। এবং সত্যি বলতে যে এখানে যে একটা আতঙ্কিত অবস্থা, এই ধরনের ঘটনার সাথে আসলে নিউজিল্যান্ডের পরিচিতি খুব একটা নেই। বেশ শান্তিপ্রিয় একটা দেশ বলে সবাই এই দেশটিকে জানে এবং অনেকটা সারপ্রাইজড অনেকে যে এই এইরকম একটা দেশে এরকম ঘটনাটা ঘটবে সেটা আসলে মেনে নেওয়ার মতো না সবার কাছে, যেটি আসলে খুব অবাক লাগছে। এবং নিউজিল্যান্ডের সাম্প্রতিক অতীতেও আপনি দেখবেন যে ভূমিকম্প বা দুই একটা এরকম ঘটনা ছাড়া এরকম সন্ত্রাসমূলক কর্মকাণ্ড খুব একটা নেই, যে কারণে আপনি জানেন যে সাধারণত আমরা বিভিন্ন দেশে গেলে ক্রিকেটার ফুটবলারদেরকে যে ধরনের নিরাপত্তা বেষ্টনীতে রাখা হয় বা যে ধরনের একটা আবদ্ধ অবস্থার বেষ্টনীর ভেতরে রাখা হয়, সেই জিনিসগুলো কিন্তু এখানে থাকে না এবং তারা অনেকটা মুক্ত অবস্থার মধ্য দিয়ে থাকেন। যে কারণে আমরা দেখেছি যে প্লেয়ারদেরকে কিংবা অন্যান্য যারা চলাচল করেন তারা খুব স্বতঃস্ফূর্তভাবে চলাচল করেন, কোনো নিরাপত্তার লোকজন আমরা তাদের সাথে দেখি না এই এই ধরনের দেশে সাধারণত, যেটা আমাদের দেশ কিংবা উপমহাদেশ কিংবা ইংল্যান্ডে গেলেও দেখা যায়, সেই জিনিসগুলো কিন্তু তুলনামূলক কম থাকে। যে কারণেই আমরা প্লেয়ারদেরকে কান্নারত অবস্থায় দেখেছি ড্রেসিং রুমে, মুশফিকুর রহিম কান্না করছিলেন এবং অন্যান্য যারা প্লেয়ার তাদের তাদের সঙ্গে এই ধরনের ঘটনা এটা প্রথম বলতে হয়। কারণ আপনি জানেন যে পাকিস্তান দলের উপর দু হাজার নয় সালে সন্ত্রাসী হামলা হয়েছিল, পাকিস্তানের শ্রীলঙ্কা দল যখন খেলতে গিয়েছিল তাদের উপর হয়েছিল এবং অতীতেও আমরা দেখেছি যে মানে একটা বোমা হামলা হয়েছিল হোটেলের পাশে, পরে দেখা যায় যে তার প্রেক্ষিতে ওয়ার্ল্ড কাপ চলাকালীন সেখানে অস্ট্রেলিয়া সম্ভবত খেলতে যায়নি। এই ধরনের ঘটনাগুলো ঘটেছে ক্রিকেটে অতীতে, কিন্তু Bangladesh দল মানে এটা যদি পরিকল্পিত থাকতো যে Bangladesh দলের উপর হামলা করার জন্যই ক্রাইস্টচার্চ মসজিদে আসলে গিয়েছেন কিনা সেই আততায়ীরা, যে এরকম একটা জায়গায় তারা নামাজ পড়তে আসবেন, নাকি আসলে সেটা পরিকল্পনা ছিল না, সেটা এখনো কিন্তু জানা যায়নি। আমরা বাইরের কারোর সাথে কথা বলতে যেতে পারছি না এখন পর্যন্ত, এখানে অবরুদ্ধ হয়েই আছি বলা যায় যে প্লেয়ারদেরকেও কোথাও যেতে।